আজকে ফুটবল খেলাটি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ রাজিবপুর ইউনিয়নের মাঠে, স্কুলের মাঠে, এই বিশাল বড় স্কুলের মাঠ, সেই মাঠে আজকে খেলাটি হচ্ছে। এই খেলাটির গোল রয়েছে ড। এখানে দেখা যাচ্ছে অনেক মানুষ, এদিকে কিন্তু রোদের কারণে মানুষ নেই বেশি। এখানে মাইকিং করা হচ্ছে, মাইক টিক সব রয়েছে। এদিকে রয়েছে কাপ, দেখতে পাচ্ছেন ম্যান অফ the ম্যাচের জন্য কাপটি রয়েছে। আর মানুষ প্লেয়ার খেলছে, সেটি আপনাদেরকে দেখাই।
ইউনিয়ন ছাত্র দল এবং উদ্বোধক হিসাবে আমাদের সাথে অতিথি খেলা যাচ্ছে। কথাটা আমার কানে আসলেই আমি welcome করছি এবং স্যালুট করছি যমুনা গ্রুপ, যমুনা টেলিভিশনের কর্তৃপক্ষকে, যারা আমাদের সেকেন্ড উদযাপন, আমাদের দ্বিতীয় স্বাধীনতাটাকে বিশেষ করে পর্দার সামনে উন্মোচিত করেছেন। Welcome এবং স্যালুট যমুনা টেলিভিশনকে। রাজিবপুর ইউনাইটেড একাদশ তারা কিন্তু খেলে যাচ্ছেন, তারপরে গোলের সম্ভাবনার দ্বার কিন্তু এখনো পর্যন্ত লুফে নিতে পারলেন না। খেলার ফলাফল 0-0 ব্যবধানে চলছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি আমি ফারুক মাস্টার। আপনারা জানেন বরাবরের মতো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল শুধু নয়, বাংলাদেশের স্টেডিয়ামে অন্তর পেয়েছিলাম, সেখানে আমি ধারাভাষ্য করেছিলাম। শুধু তাই নয়, আমি ফারুক মাস্টার আপনাদের সাথে আছি এবং আমি ফারুক মাস্টার, আপনারা জানেন ত্রিশাল 4 নং কানিহারি, ত্রিশাল উপজেলা 4 নং কানিহারির মেম্বার হিসেবে দায়িত্ব পালন করছি। আপনাদের ভালোবাসা চাই, চেয়ারম্যান হিসাবে আপনাদের সাথে আমি জানান দিচ্ছি এবং সেটা আমি দাবিদার যদি হতে পারি আপনাদের সাথে আমি পরবর্তীতে এসে আরেকটি ম্যাচ উদযাপন করার জন্য। শুধু তাই নয়, বন্যার্থীদের জন্য সেই ফুটবল শো আছে। বিদ্যাগঞ্জ বিশাল মাঠে নাইজেরিয়ান একাদশ এবং বাংলাদেশ একাদশের মাঠে সেই চ্যারিটি শো সেখানে বিদ্যাগঞ্জ বেগুনবাড়িতে শহর হবে। সেখানে আমি প্রধান ধারাভাষ্যকার হিসেবে থাকবো। যদি আপনারা থেকে থাকেন, আপনাদের আত্মীয় স্বজন, বিশেষ করে ছাত্র সমাজ, তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছে এবং সেখানে শট হয়েছিল, একজন নয়, দুজন নয়, তিনজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত এবং একটু একটু আঘাতের সম্ভাবনা হয়েছিল এবং বল চলে গেল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, গুটি গুটি পা পা করে দেখতে পাচ্ছি চারপাশ দর্শকরা উদযাপন করছে এবং দর্শকরা কেউ কেউ বসে খেলা দেখছে। হয়তো বা আমার ধারাভাষ্য আপনাদের ভালোই লাগছে মনে হচ্ছে। আপনাদের উদযাপন এবং আপনাদের হই হুল্লোড় এবং আপনাদের দলের সাপোর্টার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কি ঝিমিয়ে পড়লেন নাকি? আপনাদের দলটাকে সাপোর্ট।